Debra য় প্রাইমারি স্কুলে স্মার্ট ক্লাস, প্রাইমারি স্কুলে লাইব্রেরিও, চেনা ছকের বাইরে পড়াশোনা। আর ডেবরার কুলডিহা প্রাইমারি স্কুলে পরিষেবা। প্রাইমারি স্কুলে স্মার্ট ক্লাস, স্বাভাবিকভাবে পড়ুয়ারা খুশি হবে তা বলার অপেক্ষা রাখে না।
একদমই দেখো সোনিয়া, পশ্চিম মেদিনীপুর জেলার Debra ব্লকের কুলডিহা ক্ষুদ্রমণি প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলে আগে থেকেই স্মার্ট ক্লাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস ছিল বাচ্চাদের পড়ার ক্ষেত্রে, এবং তাদেরকে অন্যভাবেও ট্রেনিং দেওয়া হতো যে তারা আগামী দিনে স্বনির্ভর কি করে হবে বড় হয়ে।
দিগ্বিজয়,
এর পাশাপাশি নতুন সংযোজন হলো গতকাল একটি লাইব্রেরি উদ্বোধন হয়েছে একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। সেখানে চেয়ার, টেবিল এবং কিছু বই রয়েছে, কবিতা, আবৃত্তি, নাটক সহ বিভিন্ন শিক্ষামূলক বই রয়েছে। সেই বইগুলি কিন্তু বাচ্চারা পড়বে এবং এতে কিন্তু বাচ্চারা যথেষ্ট খুশি। ডেবরার বুকে প্রাইমারি স্কুলে এই লাইব্রেরি, এটা কিন্তু যথেষ্টই আহ মানে একটা নতুন কিছু, সেটাই বার্তা দিতে চাইছে প্রধান শিক্ষক।
বেশ।
আমাদের স্কুলে লাইব্রেরি হয়েছে। আমাদের লাইব্রেরিতে গল্পের বই, ছবির বই ইত্যাদির বই রয়েছে। এর জন্য আমরা খুব খুশি হয়েছি।
আমাদের স্কুলে একটি নতুন লাইব্রেরি হয়েছে।
কি কি বই রয়েছে?
সেখানে অনেক গল্পের ছড়া এবং নানারকম কার্টুনের বই।
এই যে লাইব্রেরি হয়েছে, কতটা খুশি তোমরা?
আমরা অনেক খুশি।
এটা কুলডিহা ক্ষুদ্রমণি প্রাথমিক বিদ্যালয়ে একটা নতুন দিন এবং নবতম সংযোজন। এই লাইব্রেরি ওপেনিং শিশুদের বই পড়ার মনস্কতা গড়ে উঠবে এবং এই দিনটাকে আমরা প্রতি বছর পালন করব, নতুন করে লাইব্রেরিতে বই সংযোজন করব। যেমন ডিজিটাল ক্লাসরুম গ্লোবালি গুরুত্বপূর্ণ, কিন্তু লাইব্রেরিটাও গুরুত্বপূর্ণ শিশুদের মনঃসংযম বাড়ার ক্ষেত্রে, এবং শিশুদের বই পড়াটা অত্যন্ত দরকারি এবং গুরুত্বপূর্ণ। সত্যিকার যদি একটা শিশুকে পড়াশোনা করতে হয়, মনঃসংযম দরকার হয়, তাহলে কিন্তু লাইব্রেরি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করেছি।